এই তৃণমূলের নেতারা কি করেন? নিষিদ্ধ সংগঠন পিএফআই, তার মিটিংয়ে শামশেরগঞ্জে ফরাক্কার এমএলএ মনিরুল ইসলাম উপস্থিত থাকেন। লেখা আছে জঙ্গি মুক্ত মুর্শিদাবাদ। গত কয়েক বছরের ইতিহাস কি? মুর্শিদাবাদে এই তৃণমূলের নেতারা কি করেন? নিষিদ্ধ সংগঠন পিএফআই, তার মিটিংয়ে শামশেরগঞ্জে ফরাক্কার এমএলএ মনিরুল ইসলাম উপস্থিত থাকেন। যে সংগঠনকে ভারত সরকার নিষিদ্ধ করেছে, এই মুর্শিদাবাদে সিএ কে এনআরসি বলে কি করেনি? হাজারদুয়ারি পুড়ায়নি, হ্যাঁ কি না? ওই ট্রেনটায় শুধু হিন্দু চড়ে, আপনারা চড়েন না? পুড়িয়েছেন কেন? জিয়াগঞ্জ আজিমগঞ্জ স্টেশন জ্বালালেন কেন? ঔরঙ্গাবাদে কালী মন্দির ভাঙলেন কেন? কেন আপনারা?
চোখের বিশ্বমানের চিকিৎসা হায়াত মেডিকেয়ারে নিয়মিত চক্ষু চিকিৎসা করছেন doctor Nazam Hasib, consultant, Aurobindo Eye Hospital, Tamil Nadu, world largest eye hospital, যিনি পনেরো হাজারেরও বেশি চোখের অপারেশন করেছেন। অল্প খরচে ছানির operation, micro surgery, phaco surgery, diagnostic, O C T, B scan, laser ইত্যাদি পরীক্ষা করা হয় হায়াত মেডিকেয়ারে।
একই ছাদের নিচে চব্বিশ ঘন্টা সাত দিন এমার্জেন্সি পরিষেবা, আইসিইউ, ডায়ালিসিস, এক্স রে সহ নানান ধরনের চিকিৎসা পরিষেবা নিয়ে আপনাদের সুস্বাস্থ্যের কামনায় হায়াত মেডিকেয়ার।
বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা থাকছে সুচিকিৎসা পরিষেবা, শুধুমাত্র হায়াত মেডিকেয়ার মাল্টি স্পেশালিটি নার্সিংহোমে।
এখানে রয়েছে ছয় জন সুপার স্পেশালাইজড ডক্টর চব্বিশ ঘন্টার জন্য। Hayat Medicare, N H thirty four, Alinagar, Farakka, Murshidabad.